আপনি কি চাচ্ছেন যে bkash থেকে কিভাবে আপনার মোবাইলে রিচার্জ করবেন? যে কোনো bkash থেকে কিভাবে আপনি নিজে আপনার মোবাইল রিচার্জ করবেন কিংবা অপর অন্যকে রিচার্জ করে দিবেন, সেজন্য এই কাজটি শেখার জন্য আমার ভিডিওর সাথে থাকুন। আর যারা টেক রিলেটেড নতুন নতুন ভিডিও দেখতে চান তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখুন, তাহলে নতুন কিছু শিখতে পারবেন এবং পরবর্তী ভিডিও আপলোড করলেই আমি আপনার কাছে চলে যাবে। অলরাইট, সেই জন্য যা করতে হবে, আপনার ডায়াল প্যাডটি ওপেন করে দিন, তারপরে two star two four seven hash, এটি হলো bkash এর কোড। আপনি যে কোনো সিম যে bkash এ আছে এই সেম কোড দিয়ে আপনি ডায়াল করে দিন। এই যে দেখুন, তারপরে এখানে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনার জাস্ট এখানে সিলেক্ট করে নেবেন মোবাইল রিচার্জ। সেজন্য মোবাইল রিচার্জ আমার এখানে তিন নাম্বারে আছে। আপনি আপনার মতন কত নাম্বারের সেটিংসটি থাকে এখানে দেখে নেবেন মোবাইল রিচার্জ। জাস্ট আমি থ্রি সেভ করে দিচ্ছি। তারপরে এখানে আপনার যে সিম, আপনার রবি, এয়ারটেল, বাংলালিংক, গ্রামীণ, টেলিটক, আমার জাস্ট এটি এয়ারটেল, তাই আমি এয়ারটেল সেভ করে নিচ্ছি। তারপরে এরকম আবার একটা ইন্টারফেস আসবে। তারপরে জাস্ট এখানে পোস্টপেড, প্রিপেড, আমরা এখানে প্রিপেড দিয়ে দেব, ঠিক আছে। এই যে দেখুন, আমি এখানে ওয়ান সিলেক্ট করে রাখছি। এখন এখানে সেন্ড আপনি সিলেক্ট করার পরেও এই সেন্টের উপরে টাচ করে দিন। হ্যাঁ, তারপরে আপনার এখানে দুটি অপশন আসবে। এখানে প্রথম অপশনটি আছে আপনার নিজের মোবাইল, মানে এই মোবাইলের এই সিমে, নাকি দ্বিতীয় টু নাম্বারে হলো আপনার ইন্টার নাম্বার, মানে অন্য কারো নাম্বার। আপনি এখানে আপনার নিজের নাম্বার হলে ওয়ান সেভ করবেন, আর অন্য কারো নাম্বার হলে টু সেভ করে নেবেন। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটার সাথে থাকুন, আর ভিডিওটা লাইক না দিলে অবশ্যই লাইক দিন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে নতুন কিছু শিখতে পারবেন, সেজন্য বলবো চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। তারপরে এখানে দেখুন আপনার ইন্টার মোবাইল নাম্বার, জাস্ট আপনার যে মোবাইলে রিচার্জ করতে চান অবশ্যই সেই নাম্বারটা ভালো করে দেখে শুনে তুলে দিন। তারপরে সেন্টার উপরে টাচ করে দেওয়ার সাথে আপনার এখানে চলে আসবে আপনার অ্যামাউন্ট। এখানে আপনি অ্যামাউন্টটি দিতে হবে, এখানে আপনি কয় টাকা রিচার্জ করতে চান অর্থাৎ সেটি তুলে দিন। তারপরে এখানে আপনি এই অপশনটি মাস্ট বি দেখে নেবেন যে এখানে আপনার ফোন নাম্বার দেখিয়ে দিয়েছে। আপনি অবশ্যই অ্যামাউন্ট ফোন নাম্বার চেক করে নেবেন ঠিক আছে কিনা। সব কিছু যদি ঠিক থাকে আপনি এখানে পাসওয়ার্ড দিয়ে দিন। আপনার bkash এর যে পিনটি আছে সেটি দেওয়ার সাথে এরকম একটা কনফার্ম মেসেজ চলে আসবে পপ আপের মাধ্যমে। হ্যাঁ বন্ধুরা, যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে অবশ্যই বলবো লাইক, কমেন্ট এবং চ্যানেলে সাবস্ক্রাইব না থাকলে সাবস্ক্রাইব করে রাখুন। Thank you.